আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার ঈদ আশা করি ভালো কাটছে। ঈদের পরবর্তী কিন্তু আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সব পছন্দের বাছাই করা ড্রেসগুলো সব ঈদ সালামি অফারে থাকবে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম ঈদ সালামি অফারে কিন্তু এই ড্রেসগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। চলুন ড্রেসগুলো দেখাচ্ছি। খুব সুন্দর একটা রামসার সুপারহিট ডিজাইনের ড্রেস, তিনটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। একদম ঈদ সালামি অফারের ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম খুব সুন্দর সুপারহিট ডিজাইনের একটা ড্রেস, কালারটা দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস জেরি সুতা দিয়ে কাজ করা আছে। দামান পোষণের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দামানের কাজটা তো অনেক বেশি সুন্দর। নিচে অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোষণের কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। এই সুন্দর সুপার হিট ডিজাইনের রামসার ড্রেসটা পাচ্ছেন একদম ঈদ সালামি অফারে। চলুন কালারগুলো দেখিয়ে দিব আমরা। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1950 টাকা, এখন দিয়ে দিব অনলি 1790 টাকা ভিউয়ার্স। 1790 টাকা কিন্তু পাচ্ছেন ঈদ সালামি অফারে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মিন্ট কালারটা ভিউয়ার্স, দেখেন কি সুন্দর শ্যাওলা কালার বলে বা মিন্ট বলে, যেটাই বলে শ্যাওলা কালার, খুবই সুন্দর কিন্তু এটা ভিউয়ার্স। ভিউয়ার্স যে কাজটা করবেন, ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর যারা শপে আসবেন সরাসরি চাইলে শপে এসে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। নিচে অর্গানজার প্যানেল করা আছে, পার্লার টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। সাথে সেমভাবে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু কাজ করা আছে অল ওভার দুপাট্টার মধ্যে। প্রাইসটা দিচ্ছে অনলি 1790 টাকা। আপনার হচ্ছে 1950-এর ড্রেস 1790। এবার দেখাবো হোয়াইট কালারটা, সবচেয়ে সুন্দর কালার হোয়াইট কালারটা দেখিয়ে দিব। হোয়াইটটা যারা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন বিয়াস। যে খুবই সুন্দর, একদম হোয়াইট অ্যাঞ্জেলের মধ্যে আছে ড্রেসটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর কালার, হোয়াইটটা অনেক বেশি সুন্দর বিয়াস। এই যে খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিলভার সিকোয়েন্স, হোয়াইট কালার সুতা, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কাজ করা আছে। কাপড়গুলো হবে একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে বিয়াস, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটারও পারফেক্ট আসবে, সুন্দর লাগবে। এটা হচ্ছে নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, হালকা কাট ওয়ার্ক করা থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে। এই পাশ অল ওভার দোপাট্টায় সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? মাত্র 1790 টাকা অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে Kaporbd নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।